মরিচ ভাই, শুকনা মরিচ কত? চারশো।
জরিমানাতে আসেনি।
হলুদ কত? হলুদ হলুদ কেজি কত?
তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ,
এটা তিনশো বিশ, এটা তিনশো পঞ্চাশ,
তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ। মরিচ, শুকনা মরিচ
তিনশো বিশ, চারশো বিশ, তিনশো।
তিনশো বিশ, চারশো বিশ, তিনশো। কেজি কত? তিনশো টাকা। হলুদ ভালো নাকি? এক নাম্বার। আঙ্কেল কি অবস্থা, ভালো আছেন না? হলুদ কত? তিনশো টাকা। হলুদ তো ভালো নাকি? কি অবস্থা, মশলা বিক্রি করেন না?
আচ্ছা স্যার, বাজার আছে মোটামুটি ভালোই।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি বেচা বিক্রি কেমন?
চলেন ছবি
এই তো তুলতেছি। তাহলে বেচা বিক্রি কেমন, ভালো?
আছে, বৃষ্টি হয়েছে না এই কারণে মোটামুটি।
মোটামুটি আর কি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম কি?
খোকন
ও আচ্ছা, বাসা কোথায়?
সোনপাড়া
ও আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি হাটে আসেন না?
ভিডিও করেন। হ্যাঁ, প্রত্যেক বেশি ধরে আসি
আচ্ছা আচ্ছা, সাপ্তাহিক হাট।
সপ্তাহে একদিন, সপ্তাহে এখানে হাট ভিডিও করেন।
হ্যাঁ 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 ঠিক আছে, ওটাই। হ্যাঁ সালাম আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে সব ধরনের মশলা পাওয়া যায় না?
সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, কোনটার কি দাম বলেন? জিরির জিরি জিরা কয় টাকা কেজি?
জিরো হইল আটশো,
আটশো। তারপরে এই যে দারচিনি
দারচিনি হইল পাঁচশো,
পাঁচশো। এলাচ এলাচ
এলাচ হইল পঁয়ত্রিশশো,
আচ্ছা আচ্ছা, তারপর লবঙ্গ
লবঙ্গ আঠারোশো,
আঠারোশো। আঙ্কেল তো দেখাইছি তো। আচ্ছা, তাহলে কিশমিশ, তারপরে কাঠবাদাম, চীনা বাদাম।
বারোশো, বারোশো, বারোশো,
কাঠবাদাম কত? বারোশো। চীনা বাদাম
সিনেমা দাম দুইশো,
দুই দুইশো। কাজু কাজু চোদ্দশো।
কাজু চোদ্দশো,
আচ্ছা আচ্ছা,
আলু বোকা ছয়শো।
ছয়শো।
এই যে কাকার পাশে আনন্দ বাবু আছে,
এই যে দেখতে পাচ্ছেন আর এক ভাই।
ওটার নাম হচ্ছে আনন্দ বাবু। পরিচয়টা আগে হয়ে নেন।
আচ্ছা আচ্ছা, নাম কি?
আনন্দ বাবু।
আচ্ছা আচ্ছা, ওই সব ধরনের মশলা পাওয়া যায় না?
সাবুদানা, সুজি, চালের গুঁড়া, সব সব কিছু।
ওই যে আরেকজন আছে আমাদের শ্যামল ভাই।
খালি ডাবল ডাবল বোনাসটা প্যাকেট প্যাকেজ একশো।
কি অবস্থা? প্যাকেজ প্যাকেজ কত?
এটার লগে এটার লগে খালারটা আছে, খালুরটা আছে, বোনেরটা আছে, ভাবিরটা আছে, ভাই সব আছে।
একশো। খালা খালু বোন ভাবি সব না? হ্যাঁ, ফ্যামিলি সব। ঝুড়ি ঝুড়ি। তো আমরা ঢুকবো সবজির বাজারে।
আয়ো, আর এই যে রূপালি আসো। হ্যাঁ, আরে যেটা মনে চাই ওইটাই কই আসো।
তেলাপিয়া কত? একশো আশি। বিগ সাইজ না? শিং কত?
একদম চারশো।
চারশো টাকা। পাঙ্গাস কত? একশো আশি। আঙ্কেল, সব ধরনের গাছ পাওয়া যায় না? মানে মানে সবজি সবজির যত চারা সব পাওয়া যায়।
টিভিতে আইবা মুরব্বী কথা কন।
আচ্ছা আচ্ছা। ভাই আনারস কয় টাকা জোড়া?
জোড়া পঞ্চাশ টাকা।
জোড়া পঞ্চাশ। লটকন কেজি কত? একশো টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফিরি ভাই বাঙালি খায় কি
কি অবস্থা কাঁঠাল, কি অবস্থা?
ভাই? ফিরি ভাই খাইতেছি।
ও দাম কম, মিষ্টি?
হ্যাঁ,
কাঁঠাল মিষ্টি
আচ্ছা আচ্ছা, পিস কত বেচতেছেন?
পঞ্চাশ, খালি পঞ্চাশ।
খালি পঞ্চাশ।
ও পাইকারি পঞ্চাশ।
হ্যাঁ, পাইকারি রেট, আড়তের দাম খালি পঞ্চাশ।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।